হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলে ফেললাম। যে আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। চলেন আজকে নতুন একটা ভিডিও শুরু করা যাক। মানে ভিডিও কোন হুমন্দি পড়ালেখা তৈরি করছে, কোন হুমন্দি মন্দিরে যদি লাগাল পাইতাম আমি গদায় মেরে ফেলতাম। আল্লাহর হালা পড়ালে তো যেমন আছে যে একটা দুনিয়া মেরে একটা যন্ত্রণা সৃষ্টি করে দিয়ে গেছে, একটা পরীক্ষা তৈরি করে দিয়ে গেছে। এটার মধ্যে অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট কতলা তাহলে লাগে সুদানের ফুতে অ্যাসাইনমেন্ট মারানির ফুতে শুধু আমি লাগাল পাইতাম, এদের গদায় মারাইতাম। আপনারা কি একমত আছেন? আয়ুন চলে আসুন তাড়াতাড়ি। সুদানের ফুতে দুনিয়ার মাঝে তাড়াতাড়ি একটা জনগণ চলেন আমরা একটা আন্দোলন করি। সুদানের ফুতে দুনিয়াতে একটা যন্ত্রণা সৃষ্টি করে দিয়ে গেছে। এটা তো লাগাল পাইতাম, এর কথায় মারা নিলাম। সুদানের ফুতে বলতে ফুতে দুনিয়ার মধ্যে একটা যন্ত্রণা সৃষ্টি করছে। চলেন আরো নতুন নতুন ফানি ভিডিও দিব। আরেকটা গল্প করি। একদিন এক বাড়িতে একটি কুকুর গিয়েছিল। সেই কুকুর পাগলের মতন কামড়াইছিল, কারণ সে পড়ালেখা কেমন তৈরি করছে, দুনিয়ার মধ্যে এমন একটা ইয়ে সৃষ্টি করে দিয়ে গেছে। মাথা সূত্রে লাগাল পাইলে মনে করে খায়ালাইতাম দিলা সুদানের সূত্রে এর লাগালটা হইতাম এরা খায়া দিরা করে চা পাইয়া দিরা আমি খায়া লাইলাম আস্তা মাংসের মতন। এ দুনিয়ার মধ্যে পড়ালে তৈরি করছিস ভালো হয়েছে, অনকা পরীক্ষাটা কেন সৃষ্টি করেছস? তুই বইও দিস না, তুই বই কেন তৈরি করছিস? তোরে যদি সুদানের ফুট বাংলাদেশ কাটা কাজ্জা নেই, কাজ্জার ঘর কাজ্জা পরীক্ষাটা তৈরি করছে। মাদার সুদে কাজ্জার ঘর কাজ্জায় কাজ্জার লাগাল হইতাম তোর কোথায় মেলাইলাম কাজ্জা গো কাজ্জার দিয়ে উঠতে সবাই।